ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব গুরুজি অর্থাৎ রোশনাইয়ের আপন বাবা হঠাৎই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়। তড়িঘড়ি গুরুজিকে হাসপাতালে দেখতে ছুটে আসে সুরঙ্গমা মুখার্জি এবং গরিমা। নার্স বলে, আপনারা কেউ ওনাকে বিরক্ত করবেন না, আগামী 48 ঘন্টা ওনার মধ্যে কোনো রকমের উত্তেজনা তৈরি করা যাবে না, ওনার হার্টের কন্ডিশন খুবই খারাপ। এরপর দেখা যায় আরণ্যক চুপি চুপি গুরুজির কেবিনে ঢোকে আর বলে, এত সহজে তো আপনাকে আমি মরে যেতে দেবো না, আপনি যে পাপ করেছেন সেই পাপের দায় কেন একটা নিরপরাধ মেয়েকে সারা জীবন বয়ে নিয়ে বেড়াতে হবে? আপনি মরবেন, তবে তার আগে নিজের দায় মুক্ত করে তবেই। সকলের সামনে রোশনাইকে নিজের মেয়ে বলে মেনে নিলেই আপনার তারপর ছুটি, না হলে আমার কাছে থাকা এই চিঠি প্রেস মিডিয়া সকলের সামনে তুলে ধরে আপনাকে কালিমা লিপ্ত করতে আমার বেশিক্ষণ সময় লাগবে না। একথা শুনে গুরুজি উত্তেজিত হয়ে পড়ে। গুরুজি বেডে শুয়ে থাকা অবস্থায় দরদর করে ঘামতে শুরু করে। ঠিক তখনই নার্স চলে আসে কেবিনে আর মনিটরে পেশেন্টের কন্ডিশন দেখে চমকে ওঠে আর আরণ্যককে ইমিডিয়েট কেবিন খালি করে দিতে বলে আর ডাক্তারকে খবর দেয় সেই নার্স। তবে কি এবার আরণ্যককে ভয় পেয়ে গিয়ে গুরুজি রোশনাইকে নিজের মেয়ে বলে মেনে নিতে বাধ্য হবে? এমনটা হলে আপনাদের কেমন লাগবে বন্ধুরা? অবশ্যই কমেন্টে জানাবেন আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।